Malda য় RG Kar মেডিকেল পড়ুয়ার রহস্য মৃত্যু, RG Kar মেডিকেলের ফাইনাল ইয়ারের ছাত্রীর রহস্য মৃত্যু এবং যেখানে মৃতার পরিবার প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগ সামনে আনছে। কি ঘটেছে আরো বিস্তারিত আমরা জানবো। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি,
দেখো, অত্যন্ত রহস্যজনক ঘটনা এবং একজন চিকিৎসক পড়ুয়া ফাইনাল ইয়ারের RG Kar এর ছাত্রী, তিনি আচমকা অসুস্থ হয়ে পড়লেন এবং পরশুদিন রাত্রিবেলা নটা বেজে চল্লিশ মিনিটে তাকে Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। তার শারীরিক পরিস্থিতি এতটাই খারাপ হয় যে গতকাল তাকে কলকাতার জন্য রেফার করা হয় Malda থেকে, কিন্তু কলকাতা নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয় এবং তার পরিবার খুনের অভিযোগ করেছে ইংরেজবাজার থানায়। খুনের অভিযোগ, যিনি অভিযুক্ত তিনিও একজন চিকিৎসক পড়ুয়া, Malda মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়া, এবং এই অনিন্দিতা সোরেন যিনি মারা গিয়েছেন ডাক্তারি পড়ুয়া, তার সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল এই উজ্জ্বল সোরেন নামে অভিযুক্ত চিকিৎসক পড়ুয়ার। কিন্তু কিভাবে মৃত্যু এইটা এখনো পর্যন্ত রহস্যাবৃত। পরিবারের তরফে দাবি করা হয়েছে, অভিযোগ করা হয়েছে যে ওষুধ জাতীয় কিছু খাইয়ে অনিন্দিতাকে খুন করেছে উজ্জ্বল। এই সেই উজ্জ্বল বেপাত্তা, এবং এখানেও একটা পুলিশি একটা উদাসীনতার অভিযোগ উঠেছে যে এখনো পর্যন্ত পুলিশ কিন্তু এই চিকিৎসক পড়ুয়া যার দিকে অভিযোগ তাকে গ্রেপ্তার করতে পারেনি, তিনি বেপাত্তা হয়ে গিয়েছেন, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমন একটা রহস্য, এবং সেটা RG Kar এর চিকিৎসক পড়ুয়া তাকে তার মৃত্যু ঘিরে আবারও একটা রহস্য মৃত্যু, এইটাই কিন্তু সব থেকে বেশি উদ্বেগের বিষয়, সব থেকে বেশি কনসার্নের বিষয়। সেই জন্যই কিন্তু এই ঘটনাটা একটা বড়ভাবে সামনে উঠে এসেছে এবং যতক্ষণ পর্যন্ত না এর একটা কিনারা হচ্ছে বা সদুত্তর পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা অবশ্যই একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে। এবং যেটা মৃতার বাবা মা বলছেন খুনের অভিযোগ, সেটা কিন্তু অত্যন্ত গুরুতর, কারণ আমরা জানি সেই RG Kar যেখানে একজন চিকিৎসক পড়ুয়া নৃশংসভাবে খুন হয়েছিলেন, ধর্ষিতা হয়েছিলেন তার নিজের চিকিৎসালয়, তার নিজের এডুকেশনাল ইনস্টিটিউশনে। তো সেই রকম আরেকটা ঘটনা, সেটা আবার একজন চিকিৎসক ছাত্রী যিনি RG Kar এর স্টুডেন্ট, তার রহস্য মৃত্যু হলো এবং খুনের অভিযোগ উঠছে। সেই জায়গা থেকেই কিন্তু আবারও এই বিষয়টা বড় হয়ে সামনে উঠে আসছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্রের মৃত্যুর ঘটনায় যে ময়নাতদন্তের রিপোর্ট সামনে এসেছে তাতে প্রাথমিকভাবে পুলিশ যেটা দাবি করছে যে জলে ডুবেই মৃত্যু হয়েছে ছাত্রী অনামিকা মণ্ডলের, এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে মৃতার পরিবার। এবং তারা এটাও বলছেন যে ক্যাম্পাসে সিসি ক্যামেরা থাকলে মৃত্যুর কারণ বোঝা যেত, আক্ষেপ প্রকাশ করেছে মৃতার বাবা মা। এই নিয়ে আরো কথা বলবো সরাসরি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন। সুকান্ত, যেরকম জানা যাচ্ছে কিছুক্ষণ আগে পুলিশ গিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
একেবারে দেখো, গতকালকে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের সায়েন্টিফিক উইং তারা নমুনা সংগ্রহ করেছিলেন এবং আজকে ফের আরো একবার কিন্তু যাদবপুর থানার পুলিশ থানার তরফে যারা তদন্তকারী অফিসার তারা এই মুহূর্তে ঘটনা যে স্থল, যা কলকাতা পুলিশের তরফে পুরোপুরি ট্যাগ দেওয়া হয়েছিল পুরোপুরি ক্রাইম সিন বলে, যেখানে অন্য কারোর প্রবেশ নিষিদ্ধ রয়েছে, সেখানে তারা গিয়েছেন এবং সেখানে তারা গোটা জায়গাটি কিন্তু পরিমাপ করে দেখছেন, খতিয়ে দেখছেন। যাদবপুর থানার যারা তদন্তকারী অফিসার রয়েছেন তারা এই মুহূর্তে সেখানে রয়েছেন। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে, এছাড়া মোবাইলের টর্চ লাইট দিয়ে তারা কিছু কিছু খোঁজার চেষ্টা করছেন বা কিছু পরীক্ষা করার চেষ্টা করছেন। এবং ঠিক গতকালকে এখানে ডিটেকটিভ ডিপার্টমেন্টের যারা সায়েন্টিফিক উইংয়ের তিনজন আধিকারিক তারা এখানে আসেন এবং প্রথম যে দুটি যে দুটি কালো গেট তুমি দেখতে পাচ্ছ এখান থেকে ইউনিয়ন রুমের ঠিক পশ্চিম দিকের অংশে রয়েছে, সেখানে প্রথম যে গেট শৌচালয়, সেখান সেখানে তারা নমুনা সংগ্রহ করেছিলেন এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই প্রথম যে শৌচালয়, অর্থাৎ দ্বিতীয়টা বন্ধ ছিল, প্রথম যে শৌচালয়ের যে গেট রয়েছে এখানেই ব্যবহার সম্ভবত করেছিলেন মৃত্যুর আগে এবং সেইখান থেকেই সম্ভবত কোনোভাবে বাইরে বেরিয়ে তিনি পড়ে যান। কিন্তু এখনো পর্যন্ত ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল এই পড়ুয়ার সেটা এখনো পর্যন্ত স্পষ্ট এই কারণে নয়, এই যে সরু গলি তুমি দেখতে পাচ্ছ যা এখন পুলিশের তরফে পুরোপুরি ঘিরে রাখা হয়েছে, এটি কিন্তু সিসিটিভির একেবারে যে কোনো পরিধির বাইরে। ফলত ঠিক কি ঘটেছিল মৃত্যুর আগে সেটা নিয়ে একটা প্রশ্ন যেমন রয়েছে, আজকে সেই প্রশ্ন কিন্তু তুলেছেন মৃতার পরিবারের তরফে এবং তারা স্পষ্টত জানাচ্ছেন যে ইউনিভার্সিটির যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে তার কারণ হচ্ছে এই যে এখানে যদি সিসিটিভি থাকতো এই এরিয়াতে, তাহলে কিন্তু সেক্ষেত্রে মৃত্যুর আগে ঠিক কি ঘটেছিল এই অনামিকা মণ্ডলের সাথে সেটা কিন্তু অনেকটা স্পষ্ট হতে পারতো। দেখা যাচ্ছে যাদবপুর থানার তরফে এই গাড়িতে করে তদন্তকারী অফিসাররা এসেছিলেন এবং তারা কিন্তু ফিরে যাচ্ছেন এবং আজকে বেশ কয়েকজনকেও থানাতে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়, তাদের বয়ানও নেওয়া হয় যারা কিনা অনামিকা মণ্ডলকে শেষবারের জন্য দেখেছিলেন বা তাকে পুকুরে পড়ে যেতে পড়ে যাওয়ার পরে যারা তখন তাকে দেখেছিলেন বা উদ্ধার করেছিলেন তাদের বয়ানও কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে।
হ্যাঁ সুকান্ত,
ফলত এখন, এবং এটাও জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত ঘটনার পরে দুদিন কেটে গেলেও ফরেন্সিক এক্সপার্ট যারা তারা কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে তারা আসেনি বা তারা এখনো পর্যন্ত কোনো নমুনাও কিন্তু সংগ্রহ করেননি। কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম যে পুলিশের তরফে এখানে আসলেন এবং তারা সমস্ত কিছু খতিয়ে দেখলেন। ফলত বোঝার যেটা চেষ্টা হচ্ছে যে মিসিং লিঙ্কগুলো রয়েছে, যে ঘটনার মৃত্যুর কারণ এখনো পর্যন্ত স্পষ্ট হলো, মৃত্যুর আগে পর্যন্ত সেই এরিয়াতে অর্থাৎ এই গলির মধ্যে আর কারা কারা ছিলেন, কেউ তাকে পড়ে যেতে দেখেছিলেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আপাতত মিসিং লিঙ্ক জোড়ার চেষ্টা করছে তদন্তকারীরা।
একদম সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ একাধিক মিসিং লিঙ্কের কথা বলছিলেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। অর্থাৎ ছাত্রীর এই যে মৃত্যুর ঘটনা, তারপর পরতে পরতে প্রশ্ন সামনে আসছে। আর এবার আপনাদের সামনে একটু রাখবার চেষ্টা করব যে যাদবপুর বিশ্ববিদ্যালয় চার নম্বর গেট, সেই চার নম্বর গেট থেকে সোজা গিয়েই দেখা যাচ্ছে, যেরকম আপনাদের সামনে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে রাখার চেষ্টা করছি, তার একদিকে পিজি আর্টস বিল্ডিং এবং আরেকদিকে ইউনিয়ন রুম আর্টস ফ্যাকাল্টি, এবং তার পাশেই ঝিল দেখতে পাচ্ছেন যেখান থেকে ছাত্রীর দেহ উদ্ধার হয়েছে। যাদবপুরে পড়ুয়ার রহস্য মৃত্যু, একদম সেটা বোঝানোর চেষ্টা করছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে চার নম্বর গেট, তার থেকে সোজা গিয়ে বাঁদিকেই পিজি আর্টস বিল্ডিং, ডাউন দিকে ইউনিয়ন রুম আর্টস ফ্যাকাল্টি এবং মাঝখানে ঝিল।
বৃহস্পতিবার রাতে মর্মান্তিক মৃত্যু হয়েছে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের একজন ছাত্রীর। আর তারপর থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসের ছবিটা বদলে গিয়েছে। নিরাপত্তা রক্ষীদের দেখা যাচ্ছে যে যারা আসছেন তাদেরকে রীতিমতো তাদের আইডেন্টিটি কার্ড দেখিয়ে ভিতরে প্রবেশ করার কথা বলা হচ্ছে। দেখা গিয়েছে গতকালই একটি সার্কুলার জারি করা হয়েছে এবং যেখানে উল্লেখ করা রয়েছে যে ইউনিভার্সিটি প্রদত্ত যে আইডেন্টিটি কার্ড, সেই কার্ড ছাড়া ভিতরে কেউ প্রবেশ করতে পারবেন না। দু চাকা কিংবা চার চাকার গাড়ি গেলেও তাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে বৈধ স্টিকার, সেই বৈধ পার্কিং স্টিকার না থাকলে ভিতরে প্রবেশ করা যাবে না। সার্কুলার মোতাবেক কি কি দেখতে বলা হয়েছে আপনাদেরকে?
এই I card দেখে ঢোকাতে বলা হয়েছে,
আচ্ছা, আর
আর বাইরের যাতে আউটসাইডার কেউ না ঢোকে সেগুলোই আর কি।
আর গাড়ির ক্ষেত্রে কি নির্দেশিকা?
গাড়ির ক্ষেত্রে যেরকম আউটসাইডার গাড়ি, আমাদের ইউনিভার্সিটির গাড়ি যারা এখানে থাকে, ভেতরে যে প্রফেসররা স্টাফরা থাকে তাদের জন্য ইউনিভার্সিটি কার পার্কিং আছে। আর বাইরের গাড়ি হলে এন্ট্রি করে ঢুকতে হয়,
আচ্ছা, আর যদি বাইরের থেকে কেউ আসেন কোনো কাজে তাহলে সেক্ষেত্রে রেজিস্টারে
ওই এন্ট্রি করে এন্ট্রি করে ঢুকতে হয়।
রাখা রয়েছে রেজিস্টার, সেই রেজিস্টারেই নথিভুক্ত করতে হবে কি কারণে কার সঙ্গে দেখা করতে এসেছেন উক্ত সেই ব্যক্তি, এবং তারই সঙ্গে যারা ছাত্রছাত্রীরা আসছেন তাদের যে বৈধ আইডেন্টিটি কার্ড, যে কার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই প্রদত্ত কার্ড দেখাতে বলা হচ্ছে। অন্যদিকে গাড়ির ক্ষেত্রেও বাধা রয়েছে নিয়ম। নির্দেশিকা মোতাবেক গাড়িতে যাদবপুর ইউনিভার্সিটির পার্কিংয়ের স্টিকার লাগানো থাকলে তবেই কিন্তু সেই গাড়িগুলিকে প্রবেশ করতে দেওয়া হবে, অন্যথা অন্য কোনো গাড়িকে প্রবেশ করতে দেওয়া হবে না। এরকমই কড়াকড়ির ছবি দেখা যাচ্ছে গত পরশুর সেই ঘটনার পরে। বৃহস্পতিবার মর্মান্তিকভাবে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রীর মৃত্যুর পর থেকেই কড়াকড়ির ছবিটা আরও স্পষ্ট। ক্যামেরায় দিব্যেন্দু সিংহের সঙ্গে ঐশী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।